এগুলা কিন্তু আমাদের অলরেডি একদম আপডেট কালেকশন আসছে কোরবানি ঈদ উপলক্ষে। এই দেখেন এখানে প্যাকেট হচ্ছে, এখানেও প্যাকেট হচ্ছে, এরকম আরো অনেক কালেকশন কিন্তু রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন কুরবানির ঈদ উপলক্ষে তাদের এখানে কিন্তু থ্রি পিস তৈরির কর্মযজ্ঞ চলতেছে।
ইসলামপুরের ভিতরে সবচেয়ে স্বনামধন্য মার্কেট কিন্তু আমাদের এই লায়ন টাওয়ার।
এই লায়ন টাওয়ার হচ্ছে ইসলামপুরের মধ্যে সবথেকে বড় পাইকারি মার্কেট।
জি, ইসলামপুরের সবচেয়ে বড় এবং সবচেয়ে পাইকারি বড় মার্কেট। সমরেশ ভাই, আপনাকে আলাদা করে বলার মতো কিছু নাই। আর আপনারা কিন্তু জানেন ইসলাম কিন্তু হাজার হাজার না, আপনার লক্ষ লক্ষ কিন্তু পাইকারি দোকান আছে,
এই ইসলামপুরে শত শত বললে ভুল হবে, হাজার হাজার পাইকারি শপ।
হাজার হাজার পাইকারি দোকান আছে। আর সবাই কিন্তু মূল প্রস্তুতকারক না, আমরা কিন্তু মূল প্রস্তুতকারক। আমরা কিন্তু টোটালি একটা থ্রি পিসের মানে এ টু জেড, মানে যেরকম প্রসেসিং লাগে আমরা কিন্তু এ টু জেড নিজেরাই প্রসেস করে থাকি। হ্যাঁ সমরেশ ভাই, এটা কিন্তু আমাদের লায়ন টাওয়ার, আমাদের কিন্তু এটা মূল শাখা লায়ন টাওয়ার লিফটের দশ, লায়ন টাওয়ার লিফটের দশ। আপনারা কিন্তু যে কেউ ইসলামপুর এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে লায়ন টাওয়ার কোনটা, কারণ এটা অনেক স্বনামধন্য মার্কেট।
আর এই পুরো ফ্লোরটাই আপনাদের।
হ্যাঁ, লায়ন টাওয়ার লিফটের দশে আসলে কিন্তু এটা পুরো ফ্লোরটাই আমাদের।
আর এখানে দেখতে পাচ্ছি থ্রি পিস যে প্রসেসিং এর কাজ চলতেছে।
আপনার এ টু জেড আমরা ইনশাল্লাহ আপনাকে দেখায় দিব যে কিভাবে আমরা প্রসেস করি, কিভাবে আমাদের এখানে তৈরি হচ্ছে, কিভাবে আমরা আবার এটা আমাদের আউটলেট, এখান থেকে আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি।
আচ্ছা ওকে, তো প্রিয় দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সামনেই তো ভাই কোরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জি,
টোয়েন্টি টোয়েন্টি Vlogs মাধ্যমে কোরবানি ঈদ উপলক্ষে যে নতুন আপডেট থ্রি পিসগুলো তৈরি হয়ে গেছে, এগুলাই কিছু স্যাম্পল দেখাবো। তো আমরা এই মুহূর্তে রয়েছি ইনসাফ ফেব্রিক্সের মূল যে মিউজিয়াম শাখায় রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন তাদের ডিসপ্লে রয়েছে। আমরা দু এক পিস আপনাদেরকে দেখাবো যাতে আপনারা আইডিয়া পান। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি নতুন উদ্যোক্তা হন, নতুন ব্যবসা শুরু করতে চান, একবার হলেও ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটে টেনে এসে ইনসাফ ফেব্রিক্সের এই বিশাল ফ্যাক্টরি, বিশাল কর্মযোগ্য, বিশাল কারখানা এবং তাদের মিউজিয়াম ভিজিট করে দেখে শুনে মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন।
কিন্তু কালেকশনের শেষ নাই, আপনার হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা,
আমি যদি দেখাই আপনার একদিন দুই দিনও মানে শেষ করতে পারবো না, এত ডিজাইন আছে ইনশাল্লাহ।
এই থেকে শুরু করে এদিকে যত কালেকশন এগুলো সব। আচ্ছা ওকে, শুরুতে দেখাচ্ছেন লোন,
কিন্তু আমি আজকে শুরু করবো, যেহেতু এই মানে প্রচন্ড গরম কিন্তু অলরেডি পড়ে গেছে, আর গরমের কিন্তু আরাম হলো আপনি জমজম লোন।
লোন।
আর জমজম লোন কিন্তু বাজারে অনেক রকম আছে, চারশো পাঁচশো টাকা জমজম পাওয়া যায়, কিন্তু আসলে এক্স্যাক্টলি জমজম না। জমজম লোন নিতে হলে অবশ্যই কিন্তু ইনসাফে আসতে হবে।
আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল আপনার মাস্টার কপি।
ওকে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলাতে প্রচুর ডিজাইন দেওয়া যাবে, এগুলাতে প্রচুর ডিজাইন দেওয়া যাবে, দুইটা করে কালার হবে। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম মাস্টার কপি, মাস্টার কপি, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, আর ওড়নাটা থাকবে জর্জেটের না?
ওনা জর্জেট আছে, সুতিও আছে। জর্জেট দেখাইতেছি, অনেকে জর্জেট চায়, অনেকে সুতি চায়, যে যেরকম চায় চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আপনাকে আমরা প্রোডাক্ট দিতে পারবো। এত কোয়ালিটিফুল জিনিস আপনারা ভাবতে পারবেন না, মানে অনেক রকম লোন তো অনেক জায়গা থেকে নিছেন, বাট আমাদের এই লোনগুলো যদি আপনারা দেখেন অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এগুলোর রং কালার তারপর ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টি আছে ভাইয়া, প্রত্যেকটা রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
আর এগুলো এমন চলাচলে গরমে, এগুলো বারো মাস চলে, কিন্তু গরমে এটা চাহিদা তিন গুণ বেড়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, গরমে কিন্তু লোনের চাহিদা প্রচুর থাকে।
হ্যাঁ, প্রচুর বেড়ে যায়। এই দেখেন ভাই, এগুলোর সাইজও কিন্তু ইনশাল্লাহ মানে সবার হবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ইনশাল্লাহ সবার হবে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ এবং ওড়নাগুলো ফুল পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
ওড়নাগুলো ফুল পাঁচ হাত ভাই, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে।
আর সম্পূর্ণ প্রিমিয়াম কটন ফেব্রিক্স দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো তৈরি করা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ আশি আশি কটন ভাই।
আশি আশি কটন।
আর এই এই আমরা যে মেশিনটা প্রস্তুত করি এটা অরিজিনাল জার্মানি মেশিনে প্রস্তুত, এই জন্য রং কালার আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
বা পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে সেখান থেকে কিন্তু একদম হুবাহু এরকম সেম পাবেন, সেম পাবেন এই ডিজাইনগুলো, দেখছেন?
আচ্ছা, মানে পাকিস্তানি ডিজাইনগুলো দেখে আপনারা এই ডিজাইনগুলো তৈরি করেন হুবহু মাস্টার কপি।
হ্যাঁ, একদম মাস্টার কপি এগুলো। জি
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু প্রিয় দর্শক আমরা প্রাইসগুলো বলতেছি না, কারণ তারা মূলত প্রস্তুতকারক, প্রাইসগুলো বলে দিলে।
হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি আমরা প্রাইসটা সরাসরি বলছি না, যারা ব্যবসার জন্য নেবেন তারাই নক করবেন, আমরা কিন্তু খুচরা সেল করি না।
আচ্ছা, তবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সমগ্র ইসলামপুরের মধ্যে সব থেকে কম দামে আপনারা দিবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই আছে, কিন্তু অনেকে বলে যে চারশো পাঁচশো টাকা লোন দেন জমজম, এটা কিন্তু পসিবল না ভাই, ঠিক আছে? কোয়ালিটি ফুল জিনিস নিতে হলে আপনার ওরকম কোয়ালিটি ফুল দাম দিতে হবে ইনশাল্লাহ, তারপরে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, ওকে, এই যে দেখেন, তো আপনাদের এখানকার স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে কত টাকা থেকে স্টার্টিং প্রাইস?
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন গ্যারান্টি আছে। আমাদের এখন বর্তমান স্টার্টিং প্রাইস আছে ছয়শো নব্বই টাকা থেকে, বুটিক্সের আইটেম ছয়শো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা
আর লোনের প্রাইসটা আমরা একটু ধারণা দিয়ে দিই, এগুলো ধরেন সাতশো সত্তর থেকে হাজার টাকার ভিতরে লোনগুলো পেয়ে যাবেন,
আচ্ছা, সাতশো সত্তর টাকা থেকে হাজার টাকার মধ্যে এই লোনগুলো।
হাজার টাকার ভিতরে লোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, একেবারে প্রিমিয়াম লোন।
পিওর সুতি ওড়না, হ্যাঁ জি, একজন প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ এখনো কিন্তু এই লোনের চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা লোনের।
প্রচুর।
যত আইটেম আছে টেন পার্সেন্টও কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আর ইনসাফ মানে কিন্তু নতুনত্ব প্রতিদিন, আমাদের একটাই স্লোগান নতুনত্ব প্রতিদিন।
ইনসাফ মানেই হচ্ছে ইউনিক ডিজাইন।
আমাদের প্রতিদিন আপডেট আপডেট কালেকশন ইনশাল্লাহ আমরা কিন্তু বাজারে আনতেছি।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু একটা কোয়ালিটি ফুল জিনিস, একদম ফুল কটনের ভিতরে, আর অন্যরা কিন্তু এরকম জর্জেটের ভিতরেও কাটওয়ার্ক হবে, একদম আনকমন একটা জিনিস।
একেবারে। আচ্ছা ভাই, নতুন যারা তরুণ উদ্যোক্তা রয়েছে, অনেক আপু বাসায় বসে অনলাইনে ব্যবসা করতে চায়, তাদের জন্য সুযোগ কি দিবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা তো সরাসরি আমরা সবাইকে বলি আপনারা আমাদের কাছে থ্রি পিস না নেন, আমাদের শোরুমটা একবার ভিজিট করে যান ইনশাল্লাহ।
আচ্ছা
ভিজিট করলে আপনাদের এক্সপিরিয়েন্স বাড়বে। আপনারা আসেন, আমার সাথে কথা বলেন এবং আমাদের কালেকশনগুলো দেখেন, না নেন কোনো সমস্যা নাই, সবাইকে ইনশাল্লাহ চার দাও দিলাম আমরা। এটা কিন্তু একদম পাকিস্তানি একটা ভাইব, মানে কটনের ভিতরে একটা পাকিস্তানি ভাইব, খুবই গর্জিয়াস একটা ড্রেস।
আচ্ছা, জি জি,
এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা আমাদের লোকাল না, পাকিস্তানি ডিজাইন, এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে করা। এটা কিন্তু অল ওভার কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এবং হাতাটা দেখেন অসম্ভব সুন্দর।
অল ওভার কাজ হবে।
এটা খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। এগুলো আপনার অনেক প্রাইস পড়বে, কিন্তু আমরা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, আমাদের এখানে অর্ধেক দামে পেয়ে যাবেন এটা।
ওকে, ওড়নাটা দেখেন কত চমৎকার, একদম অর্ধেক দামে পেয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন, এগুলো কিন্তু মানে পাইকারি কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লাগবে এই ড্রেসগুলা।
আচ্ছা, ওকে, Delhi boutiques.
এগুলো কিন্তু original Delhi, original Delhi, original Delhi. এগুলো কিন্তু আপনার অল ওভার কাজ, ব্যাক পার্ট সহ কাজ আছে।
ওকে,
আমরা প্রাইসটা বলতেছি না, কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন আমাদের এখানে দিল্লিগুলো।
ওড়নাগুলোও ফুল কাজ করা, স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, অন্যগুলো ফুল কাজ করা হবে।
ওকে,
যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, অনেকেই একটু পার্টি ওয়্যার চায়, প্রচুর সুতি কালেকশন আমরা কিন্তু নিয়ে আসছি এই কোরবানি ঈদকে উপলক্ষ করে।
ওকে,
এই দেখেন, এগুলো কিন্তু পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে? এগুলো অর্গেঞ্জের উপরে পাকিস্তানি একদম মাস্টার কপি, মেড বাই ইন্ডিয়া, ঠিক আছে?
অর্গানজার উপরে। আচ্ছা,
ইন্ডিয়া থেকে আমরা এগুলো প্রস্তুত করে নিয়ে আসছি, দেখেন।
ওকে, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে প্রস্তুত করে নিয়ে আসেন।
জি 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 এই দেখেন এরকম ডিজাইন, এগুলো সব দিল্লি বুটিক্স ভাই, অরিজিনাল সব দিল্লি বুটিক্স।
ওকে, ওড়না দেখেন। আচ্ছা আচ্ছা, এভাবে অসংখ্য ডিজাইন আছে, আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা
এই দেখেন একটা ডিজাইন ভাই, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস।
আচ্ছা, জি, একদম ফুল গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো কিন্তু ফোর পিস হবে, সেমিজের ইনার কাপড় সহ আছে।
আচ্ছা
আর ওড়নাগুলো কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতার কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা মেয়েদের একটা ব্র্যান্ড, এগুলো কিন্তু আমাদের master copy, Pakistani master copy কটনের ভিতরে।
জি,
এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কাপড়।
খুবই রিজনেবল প্রাইস,
দেখছেন এই ওয়ার্কগুলো দেখছেন, এগুলো এরকম সাদাবাহারের প্রতি মানে প্রচুর ড্রেস আছে, সাদাবাহার, মেজাজ, বিন বিন হামিদ, এই টাইপের আমাদের কপি অনেক ড্রেস পাবেন।
প্রচুর প্রচুর,
আর ওড়নাগুলো এরকম প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা থাকবে, ফুল কাটওয়ার্ক করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম ফুল কাটওয়ার্ক। আচ্ছা জি, একদম গরমের আরাম,
এগুলো কিন্তু গরমের আরাম ভাই, ঠিক আছে? গরমের আরাম, সামনে প্রচুর গরম পড়তেছে ভাই, এগুলা ইনশাল্লাহ যারা ব্যবহার করবে, ব্যবহার করে মানে কাস্টমার স্যাটিসফাই থাকবে।
মানে ব্যবহার করলেই বুঝতে পারবে যে কোয়ালিটি কেমন।
হ্যাঁ, কোয়ালিটি কিরকম। ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে, মিডিয়াম প্রাইসের মাল আমাদের কাছে বেশি পাবেন।
ওকে ওকে,
এই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার কোয়ালিটি ফুল জিনিস।
মানে এভাবে যদি আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাই ডিজাইন শেষ হবে না।
আর সবচাইতে হিট, সবচাইতে হিট হলো আমাদের এই কারচুপি ভাই, মানে কি পরিমাণ হিট হয়েছে সেটা মানে বলার অপেক্ষা রাখে না, এটা যে দেখবে ইনশাল্লাহ পছন্দ হবে।
কাটচুপি। আচ্ছা,
এগুলো জমজম লোনের উপরে কারচুপি।
জমজম লোনের উপরে কাজ কাটচুপি।
হ্যাঁ, এগুলো কিন্তু এই দেখেন ওয়ার্কটা কিন্তু আমরা এরকম এই এটা কিন্তু একদম অ্যাড করা আছে, এগুলো কিন্তু ধোয়ার পর উঠবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন পাবেন আছে ইনশাল্লাহ, আপনারা আসলে আমাদের এখানে পাবেন।
আচ্ছা, এভাবে প্রায় দুইশোর উপরে ডিজাইন হবে কারচুপির মধ্যেই।
প্রচুর হিউজ ডিজাইন আছে ভাই, মানে আপনাদের বলা বোঝানো সম্ভব না, একটা ভিডিও দেখানো সব সম্ভব না।
আচ্ছা
এই দেখেন, এটা বিন হামিদের কপি, একটা বিন হামিদের কপি, এটা কিন্তু ফুল কটনের ভিতরে ওয়ার্ক করা, দেখছেন ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, বিন হামিদ। ওকে, একদম ফুল অল বডি ওয়ার্ক করা, ওড়নাটা দেখেন, এবং সাইড থেকে কাট ওয়ার্ক করা,
হুম, আর এই দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ওড়না এরকম কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাগুলো হবে পাঁচ হাত, নামাজি ওড়না হবে।
পাঁচ হাত। ওকে,
আর যারা বুটিক্স চান কম দামের ভিতরে, বুটিক্সও কিন্তু আমাদের কাছে আছে, ছয়শো নব্বই থেকে স্টার্টিং প্রাইস, আটশো নব্বই, নয়শো নব্বই, ছয়শো নব্বই, এরকম বিভিন্ন প্রাইসে বুটিক্স পেয়ে যাবেন, জামায় কাজ, ওড়নায় কাজ।
আচ্ছা, ওকে, ওড়না অল ওভার দেখেন একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ জি। তারপর একটা কথা বলে দিই সমরেশ ভাই, হ্যাঁ একদম অল ওভার কাজ।
এগুলো কাছ থেকে হাত থেকে না ধরলে বোঝা যাবে না। ওকে, বলেন।
আর অনেকেই আবার আমাদের ফোন দিয়ে বলে যে ভাই তিনশো দশ টাকা, চারশো টাকা থ্রি পিস আছে কিনা। আসলে আমরা কিন্তু অত লো প্রাইসে থ্রি পিস সেল করি না।
আচ্ছা,
আমরা যেহেতু একটা ব্র্যান্ড, প্রত্যেকটা জিনিস আমাদের quality hundred percent quality guarantee সহ আছে।
ওকে। এবং বিশাল একটি শোরুম প্রিয় দর্শক, কোরবানির ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চান অথবা যারা ব্যবসা করেন, আমি বলবো একবার হলেও ভাইদের সাথে যোগাযোগ করেন, তাদের কোয়ালিটি দেখে যান।
জি, যদি ভালো জিনিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। যদি কোয়ালিটিফুল জিনিস চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাআল্লাহ ভালো জিনিস পাবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.